শ্রীমদ্ ভগবদ গীতা কি? বলো বলো, শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতি প্রেমানন্দে। এই আসরে আছেন যত শ্রোতা এবং বক্তা, সকলের রাঙ্গা শ্রীচরণ আমি করিলাম বন্দন। সকল সাধুগুরু বৈষ্ণবের রাঙ্গা শ্রীচরণের পদধূলা আমার অধমের মস্তকে আমি করিলাম দান। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। কুম্ভ মেলা আসলে প্রকৃত কি আমরা কেউ জানিনি। কুম্ভ ভাগবতে প্রমাণ দিতেছে যে কুম্ভ শব্দের অর্থ কি, কুম্ভ মেলা কেন? পূর্ণ কুম্ভ সমুদ্র মন্থন করে সেই অমৃত আস্বাদন করা হয়েছিল। তাই সমুদ্র মন্থন আরম্ভ কথা আজকে আমরা এই আসরে শ্রবণ করব। শুকদেব কন শুনো পাণ্ডু বংশধর, ক্ষীরোদ মন্থন কথা অতি মনোহর। ইন্দ্র দেবগণে লয়ে ক্ষীরোদের তীরে, আনন্দে সহাস্যে যান অতি ধীরে ধীরে। গরুড় বাহনে বিষ্ণু তাকেন তথায়, ব্রহ্মাদি দেবগণ প্রণমী তাহায়। মন্থন উপায় কিছু করি জিজ্ঞাসন, ক্ষীরোদের তীরে গিয়া উপস্থিত হন। হেথা অমৃতের আশে অসুরের দল, আনন্দে নাচিয়া সবে করে কোলাহল। যত দেবগণ মিলে লইয়া বলিরে, অসুর সহিত গেল ক্ষীরোদের তীরে। ইন্দ্র চন্দ্র বায়ু আর জল হুতাশন, ব্রহ্মা রুদ্র আর যত ছিল দেবগণ। বলি সহ দানবের করি সম্বোধন, কহিতে লাগিল কিসে হইবে মন্থন। মন্দর নামেতে গিরি ব্রহ্মাণ্ড ভিতর, দণ্ডরূপে তারে চাই মথিতে সাগর। মথিতে অর্থাৎ মন্থন করিতে। ক্ষীরোদ সাগর মন্থন করার জন্য কি দরকার? একটি মথনের দরকার, রশির দরকার। তাই চাদনের দড়ি হিসাবে বাসুকী নাগকে নেওয়া হয়েছে এবং মন্দার পর্বতকে কি করা হয়েছে? মন্দার পর্বতকে মথন স্বরূপ ধরা হয়েছে বা মথন হিসাবে নেওয়া হয়েছে। দেবতার বাণী শুনি অসুরের দল, অমৃতের আশে কহে প্রকাশিয়া বল। আনিব ভীষণ গিরি হোক যত ভারী, অমৃতের আশে মোরা কি কার্য না পারি। এই কথা হলো কে বলেছে? অমৃতের আশে অসুরের দলে বলেছে। তারা গিরি অর্থাৎ মন্দার পর্বতকে তারা যত ভারী হোক তারা আনবে, তবু তাদের অমৃতের প্রয়োজন। কেন? তারা জানে অমৃত আস্বাদন করলে অমরত্ব তারা লাভ করতে পারবে।
তপনের গতি মোরা পারি রুদি ভারে, চন্দ্রে আবরিতে পারি মুহূর্ত মাঝারে। মন্দর আনিব মোরা করিলাম পণ, আরো কি বা চাই বলো করিতে মন্থন। আর কি লাগে? ক্ষীরোদ সাগর মন্থন করলে যদি অমৃত পাওয়া যায়, তাহলে আর কি প্রয়োজন? দানব উৎসাহ হেরি কন শচীপতি, শচীপতি হলেন ইন্দ্র। বাসুকিরে চাই আমি হেতায় সম্প্রতি, বাসুকি নাগকে চাই। বাসুকি নহিলে বলো রজ্জু কুথা পাই। রজ্জু শব্দ অর্থ হলো রশি। রশি ছাড়া কি করে মন্থন করব? স্তব করি বাসুকিরে আনো হেতা ভাই। দেবেন্দ্রের বাণী শুনি দানবের দল আনন্দে চিৎকার করি করে কোলাহল। সবে বলে অপরূপ সমুদ্র মন্থন, বাসুকি করিতে হবে মন্দরে বন্দন। এত বলি দেবদৈত্য হইয়া মিলিত, মন্দর পর্বতে তারা হল উপনীত। মন্দর নামেতে গিরি অতি চমৎকার, ব্রহ্মাণ্ডের মাঝে ছিল হইয়া বিস্তার। কত তার দীর্ঘ প্রস্থ কে করে বর্ণন, পদ হতে শৃঙ্গে ব্যাপ্ত এ তিন ভুবন। স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিনে ভুবনে ব্যাপ্ত। কটি মাঝে মেঘ সাজে যেন জটা জাল, শির হতে সুবসিত ব্যাপিয়া ত্রিকাল। অরণ্য গহ্বর অঙ্গে কে করে বর্ণন, না করে প্রবেশ তথা রবির কিরণ। রবি শব্দ অর্থ কি? সূর্য। সেই সূর্যের কিরণ পর্যন্ত প্রবেশ করে না। তাহে দিবারাত্র হয় বনের ভিতরে, হয় হস্তী সিংহ ব্যাঘ্র পর্বত উপর। গুপ্তভাবে খেলা করে হৃষ্ট নিরন্তর, সৃষ্টি হতে হয় ব্যাপী সেই গিরিবর। মহাযুগে যুগে যেন ব্রহ্মাণ্ড ভিতর, এহেন মন্দর লাগি দেবাসুরগণ, আনিবারে গেল তারে করিতে মন্থন। মন্দর পর্বতকে আনার জন্য গেল। কেন? সমুদ্র মন্থন করবে, অমৃত উঠবে, আর সেই অমৃত আস্বাদন করবে। এই জন্য এই পৃথিবীতে, এই ধরাধামে 6 বৎসর অন্তর অর্ধকুম্ভ অনুষ্ঠিত হয় এবং 12 বৎসর অন্তর পূর্ণকুম্ভ হয়। কোথায় কোথায় হয়? নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার, প্রয়াগরাজ তীর্থে। এই অমৃতের আস্বাদনে সবাই দূর দূরান্ত থেকে গিরি পর্বত নাগা সাধুরা সকল পৃথিবীর সর্বস্থানের, এক কথায় বিশ্বের সব স্থান থেকেই সকল ভক্তবৃন্দগণ সেই অমৃতের আস্বাদনে ছুটে চলে আসেন। এই চারটি স্থানে অমৃত পড়েছিল পৃথিবী মাঝারে, তাই সকল ভক্তবৃন্দগণ ছুটে চলে আসে অমৃতের আস্বাদনে। এখন এই যে পৌষ সংক্রান্তি বা 14ই কি বলে, জানুয়ারি, 14ই জানুয়ারি তারিখে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হতে চলছে প্রয়াগরাজ তীর্থে। সকল ভক্তবৃন্দগণ এই প্রয়াগরাজ তীর্থে 2025 সালে সবাই ছুটে চলে আসবে। কোথা থেকে সাধু ভক্তবৃন্দগণ আসবে, আর এত সাধুর সমাগম হবে, এত ভিড় হবে বলা বাহুল্য। তাই ইচ্ছুক ভক্তরা যাইতে পারেন সেই পূর্ণকুম্ভের আস্বাদনে। পূর্ণকুম্ভ স্নান করলে কি হয়? অনন্ত অনন্ত জন্মের পাপ থেকে মুক্তি লাভ হয়। হরে কৃষ্ণ। তো মন্দরের মহাবলে বলি যত দানবের দল, মন্দরের মূল পায় পাতালের তল। মন্দর পর্বতের মূল কোথায়? পাতালের নিচে। পাতালের তলে গিয়ে শিরে গিরি ধরে, শিরে শব্দ অর্থ মস্তক, মাথার মধ্যে গিরি ধরলেন। মেদিনী হইতে তুলে তাহে তোরা করি। মেদিনী শব্দের অর্থ হলো পৃথিবী। পৃথিবী থেকে সেই মন্দার পর্বতকে তুললেন। মন্দর উত্থানে এক মহাশব্দ হয়, উত্থান শব্দ অর্থ উঠানো। সেই গিরিকে উঠালেন। কুলাচল সহ বিশ্ব কাঁপে অতিশয়, গুরুবারে গিরিবর করে টলমল। দেবাসুরে ধায় লয়ে তাহারে কেবল, দেব আর অসুরে উভয় পক্ষ মিলে সেই মন্দার পর্বতকে নিয়ে আসলেন। কিছু পরে গুরুবার সহিতে না পারে, শ্রম বেগে শ্রান্ত হয়ে চলিবারে নারে। গুরুবার না পারিয়া করিতে দারণ, পর্বত সহিত পরে দেবাসুরগণ। পর্বতের উপর তারা পড়লেন, সহ্য করতে পারলেন না, এত ভারী। কারো হস্ত পদবাঙ্গে কেহ মারে মরে প্রাণে, তথাপি অমৃত আসে গিরে দড়ি টানে। তথাপি অমৃতের আশায় সেই পর্বতকে ধরে টানছে। গুরুবার গিরিবর আর নাহি সরে, হায় হায় করে দৈত্য ভূমির উপরে। দেবদৈত্য ভ্রান্তি হেরি শ্রী মধুসূদন, দেখলেন নষ্ট হয় সমুদ্র মন্থন। এবার শ্রী মধুসূদন দেখলেন সমুদ্র মন্থন হচ্ছে না। অগতির গতি হরি যাইয়া সত্তর, বল রূপে প্রবেশেন সবার অন্তর। সবাকার অন্তরে প্রবেশ করলেন। শক্তি, সবার হৃদয়ে শক্তি সঞ্চার হলো। নারায়ণ প্রবেশিলে পেয়ে মহাবল, দেবদৈত্য পুনরায় করে কোলাহল। অমৃতের আশা পুনঃ উপজিল মনে, পুনশ্চ ধরিল গিরি অতীব যতনে। যত্ন করে আবার গিরি ধরে টানতে আরম্ভ করলেন। বিষ্ণু যার বল হয় কি অলভ্য তার, বিষ্ণুর বলেতে লঘু হল গিরি ভার। মন্দর দরিয়া শিরে দেবাসুরগণ, ক্ষীরোদ সাগরে তীরে উপনীত হন। বিষ্ণুর দৃষ্টিতে লবি পুনরপি বল, মন্দরে ধরিল পৃষ্ঠে দানব সকল। এক হস্তে পর্বতেরে তুলি নারায়ণ, গরুড়ের পৃষ্ঠ দেশে করিল স্থাপন। কোথা স্থাপন করলেন? গরুড়ের পিঠে। দেবদৈত্যে গিরিসহ গরুর তখন, নারায়ণ স্বীয় পৃষ্ঠে করিল বহন।
অবলীলা ক্রমে সবে সমুদ্র তীরেতে নামাইল পক্ষীরাজ স্বীয় পৃষ্ঠ হতে। ইহা দেখি ইন্দ্রাদির জাগিল আহ্লাদ, দেবাসুরে বিধিমতে করে আশীর্বাদ। বাসুকী নামেতে নাগ পাতালের তলে, ইন্দ্র তারে আমন্ত্রিয়া আনিল কৌশলে। ইন্দ্রের স্মরণে সর্প হয়ে আনন্দিত, ক্ষীরোদ সাগর তীরে হল উপনীত। বাসুকীরে দেখি ইন্দ্র আনন্দিত মন, মন্থনে রজ্জু কথা করে নিবেদন। বিভীষণ সর্প সেই ব্যাপ্ত চরাচর, ইন্দ্রের আজ্ঞায় তুষ্ট তাহার অন্তর। অমৃতের লোভে নাগ রজ্জু রূপ ধরি, হইল স্বীকৃত তবে ভের দিতে গিরি। এই পর্বতকে বের দেওয়ার জন্য অমৃতের লোভে তিনি রজ্জুরূপ ধারণ করলেন। বাসুকী সম্মত হেরি তবে শচীপতি, মন্থনের কার্যারম্ভ করিলা সম্প্রতি। এবার মন্থন কার্য আরম্ভ হোক। কহিলেন দেবাসুরে দরিয়া মন্দর, ডুবাও উহারে এবে ক্ষীরোদ সাগর। অসীম ক্ষীরোদ বাড়ি কে বর্ণিতে পারে, সমুদ্রের শ্রেষ্ঠ সেই ব্রহ্মাণ্ড মাজারে। নক্র কূর্ম তিমি আদি যত চলচর, নির্ভয়ে ক্ষীরোদ মাঝে খেলে নিরন্তর। পবনের সহমতি ক্ষীরোদ সাগর, তরঙ্গে আকুল হয়ে রহে নিরন্তর। হরে কৃষ্ণ হরিবল। এইভাবে ক্ষীরোদ সাগরকে মন্থন করা হয়েছিল। আর সেই ক্ষীরোদ সাগর মন্থন করে কি আনেছিল? অমৃত উঠে এসেছিল। সেই অমৃত আস্বাদন করেছিল দেব সমাজের সবাই। আর